তিলোত্তমার মৃত্যু ঘিরে এখনও উত্তপ্ত আরজি কর হাসপাতাল। এমত অবস্থায় সেখানে চিকিৎসা পরিষেবা না পেয়ে ক্যান্সার আক্রান্ত বৃদ্ধাকে নিয়ে মালদায় ফিরে আসতে বাধ্য হয় অসহায় পরিবার। ফিরে এসে আজ দুপুরে মৃত্যু হয় তার। জানা গিয়েছে, মালদা শহরের চিন্তামণি এলাকার বাসিন্দা কল্পনা দত্ত, তিনি ব্লাড ক্যান্সারে আক্রান্ত ছিলেন। গত 8 তারিখ তাকে আরজিকর মেডিকেল কলেজে ভর্তি করেছিল পরিবারের সদস্যরা। পরের দিন আরজি করে এই ঘটনা ঘটে। এই মুহূর্তে উত্তপ্ত রয়েছে আরজিকর। চিকিৎসা পরিষেবা প্রায় বিঘ্নিত হচ্ছে। এমত অবস্থায় চিকিৎসা পরিষেবা না পেয়ে ক্যান্সার আক্রান্ত রোগীকে নিয়ে মালদায় ফিরে আসতে বাধ্য হয় পরিবারের সদস্যরা। আজ সকালে কল্পনা দেবীকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবশেষে আজ দুপুরে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় বলে জানা গেছে।
ভর্তি করেছে?
আমার দিদার ব্লাড ক্যান্সারের পেশেন্ট, ওনাকে ভর্তি করা হয়েছিল আরজি করে কলকাতা। এইবার বিষয়টা হয়েছে যে ঘটনা পরিস্থিতির দুদিন আগে ওখানে নিয়ে আসা, কলকাতায় অ্যাডমিট করানোর পরে এখানে প্রবলেমটা হয়েছিল যে ওই সব স্ট্রাইক মাইকের কারণে, স্বাস্থ্যকর্মীর প্রবলেমের কারণে এখানে নিয়ে আসা হয়েছে দুদিনের মাথায়। তো আমরা বলতে চাইছি, আমরা সাধারণ মানুষ, আমরা তো ইয়ে ফ্রি ট্রিটমেন্ট বা যাই হোক না কেন, মধ্যবিত্ত মানুষরা যতটুকুনি চেষ্টা করছে পাওয়ার জন্য। তো বিষয়টা হচ্ছে যে স্বাস্থ্যকর্মীর দিকটাও সে যেই হোক না কেন, নেতা হোক, মন্ত্রী হোক, যেই হোক না কেন, তারা অবশ্যই সেই দিকটাও দেখবেন এবং এই দিকটাও লক্ষ্য করে দেখবেন যে আমাদের সাধারণ মানুষের ট্রিটমেন্টটা বা গাফিলতি বা সমস্ত কিছু ওনারা ঠিকঠাক করে দেখা উচিত, আমার যা মনে হয়।
কবে ভর্তি করেছিল দিদাকে?
ভর্তি করা হয়েছিল ঘটনার ঠিক একদিন আগে।
কি হয়েছিল?
আমার দিদির ব্লাড ক্যান্সার পেশেন্ট।
তারপরে ওখানে ট্রিটমেন্ট না পেয়ে কি নিয়ে আসতে?
ট্রিটমেন্ট না পাওয়ার জন্য এখানে আপাতত ঘটনার পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এখানে নিয়ে আসা হয়েছে।
ওখানে মানে ট্রিটমেন্টটা পাচ্ছেন না কেন? ওই আন্দোলন চলছে ওখানে।
ট্রিটমেন্ট আমি ঠিক সেরকম তো বলতে, সেরকম করে ঠিক বুঝিয়ে বলতে পারছি না, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমাদের নিশ্চয়ই মধ্যবিত্ত বা গরিব বা যে একটা পার্সন হোক না কেন, ইয়ে সমাজে ইয়ের দিকেই চলছে না, মানে নারীর দিকে সেরকম কোনো রেসপন্স বা কিছু এখনও সেরকম করে কোনো ইয়ে পাওয়া যাচ্ছে না রেসপন্সিবিলিটি।
এখন কোথায় ভর্তি করলেন?
এখন মালদা সদর হাসপাতালে আপাতত এখানে ট্রিটমেন্ট শুরু হয়েছে।
কবে নিয়ে আসলেন? কবে নিয়ে আসলেন?
আজকে সকালে।
কি নাম তোমার?
সুরজিৎ বর্মন।
কি হয় দিদা?
আমার দিদা।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.